আধুনিকতার ছোঁয়ায় হারিয়ে যেতে বসেছে মৃৎশিল্পীরা। পরিবারের মুখে দুমুঠো অন্ন তুলে দিতে হাতের কাজ ছেড়ে ভিন রাজ্যে পাড়ি দিচ্ছেন একাধিক মৃৎশিল্পীরা। প্লাস্টিক থেকে অন্যান্য সামগ্রীর প্রচলনের কারণে তেমনভাবে বাজারে দেখা যায় না মাটির হাঁড়ি, কলসি থেকে একাধিক সামগ্রী। বাজারে তেমন মাটির জিনিসের চাহিদা নেই বললেই চলে। শুধুমাত্র পুজোর ক্ষেত্রে মাটির জিনিস ব্যবহৃত হয়। বিগত 20 বছর আগে মৃৎশিল্পীদের চাহিদা ছিল, কিন্তু আধুনিকতার ছোঁয়ার ফলে মাটির জিনিসের প্রচলন অনেকটাই কমেছে। গরম পড়লেই মাটির কলসি, কুজো বিক্রি হতো, কিন্তু এখন এটা আর হয় না। আধুনিকতার যুগে সামান্য কয়েকজন যারা মৃৎশিল্পী রয়েছেন, তাদের সংসার ঠিক মতন চলছে না। তার জন্য প্রশাসনের কাছে তাদের অনুরোধ, মৃৎশিল্পীদের গুরুত্ব দিয়ে বিবেচনা করে দেখেন। মাটির জিনিসপত্র তৈরি করলে বাজারে সেইভাবে বিক্রি হচ্ছে না। বাজারে বিক্রি না হওয়ার ফলে শ্রমিক দিয়ে কাজ করানো সম্ভব হচ্ছে না। পরিবারের মহিলা সদস্যদের নিয়ে কাজ চালাচ্ছেন। মাটির জিনিস তৈরি করার ক্ষেত্রে যে পরিমাণ মাটি, বালি এবং রং কেনার ক্ষেত্রে বাজার মূল্য অনেকটাই, তৈরি হওয়া মাটির হাঁড়ি, কলসির চাহিদা অনেকটাই কম। এই মুহূর্তে কয়েক হাজার মৃৎশিল্পীরা তারা এই শিল্পে অনীহা প্রকাশ করছেন। তারা বলছেন, প্রশাসন আর্থিক লোন বা শিল্পীদের তৈরি হওয়া মাটির দ্রব্য সরকারি নিয়মে বা সরকারি মেলাতে বিক্রি করার ব্যবস্থা করুন। তা না হলে পরের প্রজন্ম এই শিল্পীর সত্তাকে টিকিয়ে রাখার জন্য কোনোভাবে উদ্যোগ গ্রহণ করবে না হয়তো। আর সামনে কয়েক বছরের পর বন্ধ করে, এই শিল্প বন্ধ করে সংসার প্রতিপালন করার জন্য ভিন রাজ্যে কর্মসংস্থানে যাওয়া ছাড়া আর কোনো রাস্তা নেই, এমনটাই জানিয়েছে মৃৎশিল্পীরা।
এই মাটির শিল্প, মানে মাটির যে শিল্প,
মাটির শিল্প বাবু বর্তমান বাজার ভালো ছিল, বর্তমান নেই। তাছাড়া এই সমস্ত কাজের উপরে আমরা পরম পুরুষের যে সম্পর্কে বাবা দাদা ঠাকুর দাদা এই সমস্ত কাজ করেছিলাম, কিন্তু এখন যা বাজার হয়ে গেছে ব্যবসা ঠিক চলছে না। শিল্প হিসাবে তো বহু রকমের মাল তৈরি করতে পারি, কিন্তু বাজার প্রোডাকশান নেই। বালু মাটি কাঠ জ্বালানি করেও পেট পুরাচ্ছে না। কিন্তু পেট পুরাতে জন্য বেশ টাকা, কিছু অংশ টাকা লাগে, কিন্তু সেখানে টাকাও লাগাতেও পারছি না, আর ব্যবসার প্রোডাকশানটা সেভাবে নেই। কিন্তু বিভিন্ন কারণে প্রোডাকশান তো বাইরে থেকে বেরিয়ে আমাদের ব্যবসাটা শেষের দিকে। কিন্তু আমরা পরম পুরুষের জন্য যে একটা ব্যবসা বাণিজ্য শিখেছিলাম, বা আমরা বাবা দাদা ঠাকুর দাদা যে করেছিলেন, বা আমাদের ছেলেপেলেরা করে খাবে, কিন্তু দেশে তো কাজকর্ম কম, কিন্তু আমরা যাব কোথায়? এই সম্পর্কে ব্যবসা টুকিটাকি চলছে, যারা না করলে নয়, সেভাবে পেট চালানোর মতন হচ্ছে, কিন্তু ব্যালেন্স দেখা যাচ্ছে না এবং কষ্টের মধ্যে আমরা বেঁচে আছি। এক কথায় আমরা শিল্পী লোক, কিন্তু পেট ফুরাচ্ছে না, এই আর কি।
মানে এই ব্যবসা থেকে এখন প্রায় মুখ নেওয়ার মতন অবস্থা,
মুখ ফিরিয়ে নেওয়ার মতো অবস্থা, কারণ ছেলেপেলে শিখেও করছে না এই কারণে যে পেট পুরাচ্ছে না, যার সম্পর্কে ছেড়ে বসছে, এক কথায় মুখ ফিরিয়ে নেওয়া যাচ্ছে। কিন্তু বাজার যদি না টানে ছেলেরা মাল তৈরি করে নিয়ে যাবে কোথায়? বা আমিও যে বাজার করব, বাজারে নিয়ে যাবো, কেউ যদি না নেয় তা না, আমরা বাজারে গিয়ে হয়তো বসে বসে বাড়ি চলে আসতে হয়। সেভাবে সম্পর্কে অনেক কষ্টের মধ্যে আমরা হয়তো জীবিকা করছি বা করে আসছি, কিন্তু পূরণ হচ্ছে না, বাজার চলছে না।
মানে প্রোডাক্ট তৈরি করলেও বাজারজাত করা যাচ্ছে না।
বাজার না চালার জন্য আমাদের খুব কষ্টের মধ্যে আমরা বেঁচে আছি।
ঠিক, এই শিল্প নিয়ে কতদিন রয়েছেন?
আরে আমার বাবা ঠাকুরদারা করতো, এরপর আমরাও করছি। এরপরে আমরা যা যা আমাদের অবস্থা, মাটি বালি কিনে যা অবস্থা, এ ব্যবসা চলবে না। সব আমাদের সবাই সব বাইরে পালিয়ে যাচ্ছে, ভিন রাজ্যে রাজ্যে চলে যাচ্ছে। আর কি করে হবে? আর পরের জন্ম তো এগুলো আর হবে না। এসব হলে না বিক্রি হলে কি হবে? এটা 500 টাকা যদি না একটা ফেলতে হয় সংসারও তো চলবে না। 200-300 টাকা হলে কি আর হবে?
বলছি বাজারে বিক্রি কেমন রয়েছে?
বাজারে বিক্রি প্লাস্টিকের জিনিস, পেপার, এগুলোর জন্য আমাদের বিক্রি হচ্ছে না।
আচ্ছা, প্রশাসনভাবে কি সহযোগিতা পাচ্ছেন আপনারা শিল্পীদের?
আর সরকার কিছু দিচ্ছে না, এই জন্য সবাই ভিন রাজ্যে পালিয়ে যাচ্ছে। আমাদের সরকারের কোনো ব্যবস্থা নেই।
আপনি এটার সঙ্গে কতদিন ধরে যুক্ত রয়েছেন?
আমি 20 বছর মতো আমার ঠাকুরদা করতো, বাবা করতো, আমাদের ছেলেপেলেগুলো আর করবে না এগুলো। কেন দাম না পেলে কি করবে? সব ভিন রাজ্যে পালিয়ে যাবে, আর কি করবে?
মানে এটাতে ভেবেছিলেন যে এটাতেই আপনাদের কর্মসংস্থান তৈরি হবে এবং আগামী দিনে এটা নিয়ে নির্ভর থাকবেন, কিন্তু সেটা আর হচ্ছে না।
হ্যাঁ, না সেটা আর হচ্ছে না।
এখন বাজার কেমন রয়েছে?
এখন মোটামুটি এই প্লাস্টিকের জিনিস, পেপার টেপার হয়ে আর এগুলো আমাদের সেরকম সেল নেই, মোটামুটি চলে।
বলছি এই যে এখন এই যে গরমের সময় এখন তো মাটির কুঁজোর একটা ভালো এক সময় বিক্রি হতো, এখন কি তৈরি করেন এখন?
একসময় হতো, এখন কুঞ্জো টুঞ্জো হয় না, এখন আর কুঞ্জো টুঞ্জো হয় না। এই জন্য আমাদের বিক্রিও নেই এখন, মোটামুটি চলে, কোনো রকম বেঁচে থাকি।
মানে এই শিল্পের প্রতি আস্তে আস্তে করে মুখ ফিরিয়ে নিচ্ছে।
হ্যাঁ, মুখ ফিরে নিতে হবে, সরকার তো কিছু ভাবছেও না।
এই একটা মাটি একটা জিনিস তৈরি করতে গেলে আপনাদের কি কি প্রসেস কি কি করতে হয়? মাটি থেকে শুরু করে তার
মাটি কিনতে হচ্ছে, বালি কিনতে হচ্ছে, কাঠ কিনতে হচ্ছে, খড় কিনতে হচ্ছে।
মানে এগুলো করে খরচ কি পোষাতে পারছেন না?
খড় মোটামুটি বাড়িতে বৌঝিরা সবাই করে বলে মোটামুটি চলে যায়, না হলে খেতে পেত না।
বলছি এখন কি এই জিনিস তৈরির ক্ষেত্রে কোনো উন্নততর মেশিন টেশিন কিছু বেরিয়েছে?
মেশিন তো কারেন্টের মেশিন আছে, আমাদের কেনার মতনও তো ক্ষমতা নেই।
সেটাতে কি মানে আপনাদের উৎপাদন আরো বেশি হবে এতে?
হ্যাঁ, একটু বেশি হবে।
সেটা তো বিদ্যুৎ চালিত তাহলে?
হ্যাঁ, বিদ্যুৎ দিয়ে করতে হবে।
তাহলে সেখানেও তো বিদ্যুতের খরচ বেশি।
বিদ্যুতের খরচ আছে।
কিন্তু এই তৈরি করে কি দাম সঠিক না পেলে কি করে করবেন তাহলে?
দাম না পেলে তুমি কি করে করবে? দাম না পেলে সব আর কি করবে? আমাদের পরের জন্ম তো তারা আর করবেই না। আমরা যতদিন যা হয়, আর অন্য কোনো উপায়ও নেই।
আপনার নাম?
আমার নাম টোটন বেরা।
বলছি এই মাটির শিল্প, অর্থাৎ আপনারা তো শিল্পী, কতদিন ধরে এই কাজের সঙ্গে যুক্ত রয়েছেন বা আপনাদের পরিবার?
আমরা এই শিল্পটা যে আরম্ভ করেছি, আমাদের বাপ ঠাকুরদা আগে থেকে আমাদের ব্যবসা চলছিল, তো বাবা ঠাকুরদা এরা চলে গেছে, এখন আমাদেরও চলছে। তো এই ব্যবসা মনে হয় আর এখন আর করা যাবে না। কেন না এখন যে প্লাস্টিক অ্যালুমিনিয়াম যে সব বেরিয়ে পড়েছে, বেরোনোর জন্য আমাদের এই শিল্প মানে শিল্প জিনিসটাকে কেউ নিতে চাইছে না। আর এ মানে জিনিসের কোনো দাম মানে মূল্য নেই, মূল্য কেউ দিচ্ছে না, না রাজ্য দিচ্ছে না কেন্দ্র দিচ্ছে।
মূল্য দিচ্ছে না কেউ।
এটা কেন্দ্র যদি দিতে চাইছে, রাজ্য দিচ্ছে না, রাজ্য নিতে দিচ্ছে না। এটা আমাদের শিল্পের উপর কোনো যদি ক্ষোভ মানে এ থাকে, ওরা যদি কোনো সুসার ব্যবস্থা করে দেয় তাহলে আমাদের।
বলছি এই যে খরচ, এই খরচ করে বাজারে ঠিক দাম পাচ্ছেন?
না না, এই বালি কিনে মাটি কিনে আমাদের এইরকম মানে ব্যবসা চলছে না, তাও আমাদের চালাতে হচ্ছে। কি করব, ব্যবসা শিখে এসছি, আমাদের এরকম করে চলছে, মোটামুটি করে টুকটাক করে চলছে। না হলে আমাদের ছেলে মেয়েদের পাঠিয়ে দিতে হচ্ছে, ভীম রাজ্যে পাঠিয়ে দিতে হবে, আমাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে। এখন যে অ্যালুমিনিয়াম প্লাস্টিকের যে সব বেরিয়ে পড়েছে, কিন্তু আমাদের ব্যবসা বন্ধ করে আমাদের ছেলে মেয়েদের ভীম রাজ্যে পাঠিয়ে দিতে হবে।
প্লাস্টিকের। বলছি আগে যেভাবে বিক্রি হতো এখন কি সেভাবে তো বিক্রি হয় না বা চাহিদা কম?
না, আগে যেভাবে মাটির জিনিসটা আমাদের ব্যবসা হতো এখন আর সেরকম নেই। এই অ্যালুমিনিয়াম প্লাস্টিক বেরিয়ে মানে কেউ নিতে চাইছে না।
বলছি তাহলে এটা শুধুমাত্র এই পুজো পারপাস টুকটাক
এই পুজোর পাশাপাশি টুকটাক নিচ্ছে, তাও তো মানে কি বলবো, মানে অর্ধেক মানে যেগুলো দরকার হয় সেগুলো নেয়, না নিলে নয় সেগুলো নিচ্ছে।
মাটির তৈরি করা জিনিসও পড়ে রয়েছে দীর্ঘদিন ধরে।
হ্যাঁ, দীর্ঘদিন ধরে পড়ে আছে।
বলছি প্রশাসনের কাছ থেকে কি সহযোগিতা পাচ্ছেন?
প্রশাসনের কাছ থেকে কোনো সহযোগিতা কোনো পাচ্ছি না আমরা। আমরা শিল্প হয়ে আমাদের কাছে কোনো সুসার ব্যবস্থা কিছু নেই।
শিল্পীদের কোনো ভাতা বা এটা সেটা কোনো কিছু কি পাচ্ছেন?
না, কেন্দ্র দিতে চাইছে, রাজ্য দিচ্ছে না,
শিল্পী ভাতাও পাচ্ছেন দিচ্ছে না। এই সমস্যার জন্য আপনারা।
আমাদের ভুক্তভোগী হয়ে যেতে হচ্ছে।